মুসলমান ভাইরা আমার, কাফের বেঈমানেরা, ইহুদিরা চায় কোরআনকে দুনিয়ার মধ্যে থেকে মিটিয়ে দিতে, কিন্তু সমাজের মধ্যে এই দুনিয়ার মধ্যে এক শ্রেণীর মানুষ থাকবে যারা বাড়িঘর, টাকা পয়সা, স্ত্রী, সন্তান সব কিছু বিলিয়ে দিবে, কিন্তু আল্লাহর কোরআনকে দুনিয়ার জমিন থেকে মিটে দিতে দিবে না। মুসলমান ভাইয়েরা আমার, এই যে আজকে দুনিয়ার মধ্যে আওয়ামী লীগ, বিএনপি, জামাতে ইসলাম কত মারামারি কাটাকাটি দেখতেছেন, এগুলা কিছুই যুদ্ধ নয়। আসল যুদ্ধ, আসল মারামারি হইতেছে ধর্মের যুদ্ধ। এটা এই সমস্ত মানুষেরা তারা আমাদের ভাইয়ের মধ্যে আওয়ামী লীগ, বিএনপি বানায় দিছে, জামাতে পার্টি বানায় দিয়ে, এইরকম নাঙ্গাল ধানের শীষ বানায়া দিয়ে দিয়ে আমাদের মধ্যেই মারামারি সৃষ্টি করে দিয়েছে। আসলে মূল যুদ্ধ তো হইল ধর্মের যুদ্ধ। এই যে সমকালীন সময়ে দেখবেন বাংলার জমিনে মুসলমানদেরকে হত্যা করতেছে। আমরা গত কয়েকদিন আগে আমাদের মুসলমান একজন ভাই সরকারি আইনজীবী ছিলেন সাইফুল ইসলাম, অ্যাডভোকেট সাইফুল ইসলামকে Iskon এর বাহিনীরা প্রকাশ্যে গোলাই জবাই করে তাদেরকে মেরে ফেলে দিয়েছে। লক্ষ লক্ষ মানুষ জমায়েত হয়ে গিয়েছিল। কত বড় করুণ ইতিহাস! মুসলমানের দেশে বেঈমানরা বাহির থেকে এসে তারা বাংলার সার্বভৌমত্ব নিয়ে ষড়যন্ত্র করেছিল। এই বাংলার জমিনে বাংলাদেশের পতাকার উপরে ইন্ডিয়ান গেরুয়া পতাকা তুলেছিল। এই জন্য আমাদের একজন ইমানদার মুসলমান ভাই এই বাংলাদেশের সংবিধান লঙ্ঘন করার কারণে এই Iskon এর বিরুদ্ধে মামলা করেছিল, যার কারণে আমাদের দেশে থেকে অন্যায় করেছে, তাদের বিরুদ্ধে মামলা করার কারণে সাধারণ কোনো মানুষ নয়, একজন আইনজীবী, সরকারি আইনজীবী, এই মানুষটাকে প্রকাশ্যে কোর্টের সামনে গোলা কেটে Iskon এর বাহিনীরা জবাই করে দিয়েছে। ওরে নবীজির উম্মতের দলেরা, তোমাদের কবে চোখ খুলবে আর কবে আওয়ামী লীগ বিএনপি হয়ে মারামারি করবা? তুমি কি জানো মূল ধর্ম, মূল যুদ্ধই তো ইসলাম নিয়ে। তারা চায় দুনিয়ার মধ্যে থেকে ইসলামকে উৎখাত করতে, এই দুনিয়ার মধ্যে যেন ইসলাম প্রতিষ্ঠা না হয়। এই জন্য এই কাফের বেঈমানেরা, মুশরিকেরা সব সময় চাইবে ইসলামকে দুনিয়ার মধ্যে থেকে উৎখাত করতে। এই জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। কিসের আওয়ামী লীগ, কিসের বিএনপি, কিসের জামাত, কিসের হেফাজতে ইসলাম, এগুলো দেখা যাবে না গো ভাই। তারা ষড়যন্ত্র করেছে বাংলার মুসলমানদেরকে ঈমান হরণ করে, বেঈমান করে, তাদের উপর জুলুম করে করে গোলাম বানিয়ে রাখবে। একের পর এক তারা দিয়ে এই বাংলার জমিনে তারা রাজত্ব করেছিল, স্বৈরাচার দিয়ে বাংলার জমিনে তারা রাজত্ব করেছিল।
এবার যখন 24শে আন্দোলনের পরে ছাত্র ভাইয়েরা দেশটা স্বাধীন করে নতুন করে গড়তে চাইতেছে, এই ভারত সরকার আবার নতুন করে Iskon নামের এই গুন্ডা বাহিনীদেরকে দিয়ে ধর্মের নাম দেখাইয়া তাদের মাধ্যমে বিভিন্ন দাঙ্গামা হাঙ্গামা উস্কানিমূলক বক্তব্য উচ্ছৃঙ্খল তৈরি করে মুসলমানদেরকে কলঙ্কিত করতে চাইতেছে, মুসলমানদেরকে শেষ করার জন্য চাইতেছে। আমাদেরকেও এদেরকে মোকাবেলা করার জন্য প্রস্তুত থাকতে হবে। তারা বিভিন্নভাবে বিভিন্ন সময় বিভিন্ন মুসলমানদেরকে উস্কানি দিতেছে, শিশু বাচ্চাদেরকে তারা সশস্ত্র ট্রেনিং দিয়ে মুসলমানদের বিরুদ্ধে তারা গড়ে তুলতেছে। আর আমরা আওয়ামী লীগ, বিএনপি, জামাত নিয়ে নিজেদের ভাইদের মধ্যে পরস্পরের মধ্যে দ্বন্দ্বের মধ্যে নেমে আসি। কথা বলেন ঠিক কিনা? তারা উস্কানি দিতেছে। আর সামান্য বাংলাদেশের ক্ষমতার লোভে পড়ে বিভিন্ন রাজনৈতিক দলেরা তারা ওই ভারতের প্রভুদেরকে সন্তুষ্ট করার জন্য বলতেছে, তাদেরকে শেল্টার দিচ্ছে। আমরা পরিষ্কার করে বলে দিতে চাই, এই বাংলার জমিন থেকে যারা বাংলার মুসলমানদেরকে হত্যা করেছে, বাংলার জমিনে গেরুয়া পতাকা তোলার কারণে, তাদের বিরুদ্ধে মামলা করার কারণে এই সাইফুল ইসলাম ভাই আলিফকে শহীদ করে দিয়েছে, এর বিচার যদি বাংলাদেশের হাইকোর্ট সুপ্রিম কোর্ট সুন্দরভাবে না করে, এটা আমাদের দাবি। বাংলার তৌহিদি জনতা রাজপথে নেমে এই সশস্ত্র বাহিনী, এই জঙ্গি বাহিনী ইসকনকে আমরা বাংলার জমিন থেকে তাড়াতে ঐক্যবদ্ধ হয়ে রাজপথে নেমে তাদের বিরুদ্ধে আমরা অ্যাকশন গ্রহণ করবো। কথা বলেন ঠিক কিনা? এদের স্পর্ধা বেড়ে গিয়েছে, একের পর এক তারা এইরকম মুসলমানদের উপর জুলুম নির্যাতন করে যাইতেছে। আর আমাদের বাংলাদেশের এই সমস্ত রাজনৈতিক দলেরা তাদের এই সমস্ত ইন্ডিয়াকে প্রভু বানিয়ে তাদেরকে শেল্টার দিয়ে ক্ষমতায় আসার জন্য নীল স্বপ্ন দেখতেছে, আর রাজনীতির ময়দানে তারা বড় বড় ভাষণ দিয়ে বেড়াইতেছে। কথা বলেন ঠিক কিনা? আমরা তোমাদের মতো নেতাদের এই সমস্ত চাটুকারিতা বক্তৃতা সব বুঝতে পেরেছি, তোমরা ক্ষমতায় আসার জন্য এই সমস্ত বক্তব্য ঝাড়তেছ। তবে আমরা পরিষ্কার বুঝে গেছি তোমরা মুসলমানের পক্ষ নয়, তোমরা এই বাংলাদেশের সার্বভৌমত্বের পক্ষ নয়। যদি হয়তো তোমরা এর কথা বলো, এর কথা বলো, ইসকনের পক্ষের কথা বলো, আজকে একজন মুসলমানকে হত্যা করলো, এর পক্ষে কোনো রাজনৈতিক দলের কোনোই বক্তব্য নাই। কথা বলেন ঠিক কিনা? তার মানে তোমরা দাদাবাবুদের শালডারের মাধ্যমে ক্ষমতায় আসতে চাও, মুসলমানদের উপর জুলুম করতে চাও, এটা আর বাংলার মুসলমানেরা হতে দিবে না। এই ইসকনকে বাংলার জমিন থেকে উৎখাত করতে বাংলাদেশ সরকার যদি পদক্ষেপ না নেয়, আমরা রাজপথে নেমে একটা লাশ গিয়েছে তো কে গিয়েছে, এই সমস্ত ইসলামের শত্রুদেরকে চির বিদায় করে দিতে রাজপথে নেমে প্রয়োজনে রক্ত দিব। কথা বলেন ঠিক কিনা?
এদেরকে আর কোনো ছাড় দেওয়া হবে না। যেই নেতা কথা বলবে তাকেও বাংলার জমিন থেকে তাড়া করা হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষে আমাদের কাজ করতে হবে, আমাদেরকে ইসলামের পক্ষে কাজ করতে হবে। এই তৌহিদি জনতা, আর কতদিন এইরকম ভাবে গোলামের জিনজিরি তাদের মধ্যে নিয়ে তোমরা দুনিয়ার মধ্যে জীবনযাপন করবা? আমরা এই সমস্ত নেতাদের আর চাই না, এই সমস্ত চাটুকারদের আর চাই না। মুসলমানের দেশ, এখানে ইসলামকে মাইনাস করে কোনো কাজ করতে দেওয়া হবে না। প্রয়োজনে যারা ইসলামের বিপক্ষে পদক্ষেপ গ্রহণ করবে, আমরা রাজপথে নামো, রক্ত দিব, সাহাবাদের মতো সর্বোচ্চ বিলিয়ে দিয়ে ইসলামকে হেফাজত করে আল্লাহকে বলবো, আল্লাহ আমরা ইসলামের জন্য সব দিয়েছি, তুমি আমাদের কবুল করে নাও। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা বলতেছেন, ওগো আমার পয়গম্বর, যারা দুনিয়ার জমিন থেকে ইসলামকে উৎখাত করার জন্য তারা চায় ফু দিয়ে ইসলামের বাণীটাকে, এই কোরআনটাকে উৎখাত করে দিবে, আমি আল্লাহ তাআলা বললাম, আমি আল্লাহ এই নিজেই এই কোরআনকে বিশ্বব্যাপী ছড়িয়ে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়ালাউ কারিহাল কাফিরুন, যদিও সেটা কাফেরদের অসহ্য হবে, পছন্দ হবে না, এতে কিছুই যাবে আসবে না। আপনি আমার নাম নিয়ে কোরআনে দাওয়াত পৌঁছায় দেন, এক শ্রেণীর মানুষেরা তারা এই কোরআনেরকে সাহায্য করার জন্য জীবন দিবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আফসোস হয় ওই সমস্ত যুবক ভাইদের জন্য। ওই যুবক, এই টাকা তুমি কয়েকদিন থাকবে, এই ক্ষমতা তোমার কয়েকদিন থাকবে। আজকে তোমার সর্বোচ্চ দৌলত ইমান হারিয়ে ইসলামদের পক্ষ নিয়ে, বাংলাদেশের মুসলমানের কলিজায় আঘাত দিয়ে, হিন্দুত্ববাদীদেরকে পক্ষ নিয়ে তুমি স্লোগান মারতেছ। তুমি একবার ইমানের চিন্তা করলে না। আল্লাহর পয়গম্বর রক্ত দিয়ে, সাহাবা কেরামগুলো জীবন দিয়ে সব কিছু হারিয়ে ইসলাম দিয়ে গেল, আর তুমি সামান্য স্বার্থের জন্য আজকে হিন্দুদের, ইহুদের, খ্রিস্টানদের পক্ষ নিয়ে ইসলামের বিপক্ষে তুমি তৈরি হয়ে গিয়েছো। তাদের পক্ষে মুসলমানদেরকে শহীদ করার জন্য তুমি প্রস্তুত হয়ে আসো। শুনে রাখো, শুনে রাখো, তুমি জেনে নাও, তোমার জিন্দেগি ইহকালও শেষ হয়ে গিয়েছে, পরকালও শেষ হয়ে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? তুমি তোমার কপাল পুড়িয়ে ফেলেছো, তোমার ভাগ্যে আল্লাহর জান্নাত নাই, ঈমান তোমার ভাগ্যে নসিব নাই। তবে প্রস্তুত আমরাও রয়েছি। তুমি যেরকম মুসলমানের সন্তান নামস্তে হয়ে ইসলামকে উৎখাত করার জন্য ষড়যন্ত্র করতেছো, বেঈমানদের পক্ষ নিয়ে মিছিলে বেরিয়েছো, আমরাও কোরআন নিয়ে রাজপথে নেমে যাব। সরকার যদি এদেরকে বন্ধ না করে, এই Iskon কে বয়কট না করে, বাংলার জমিন থেকে নিষিদ্ধ না করে, আমরাও পতাকা পরে কালিমা বুকে নিয়ে, কোরআন বুকে নিয়ে জিহাদের ময়দানে নেমে ইসলামকে রক্ষা করার জন্য জীবন দিয়ে কোরআনকে প্রতিষ্ঠা করবো। কথা বলেন ঠিক কিনা?